আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ডিমের কোরমা আর পোলাও ভাত রেসিপি রান্নাটা আপনাদেরকে আজকে চলুন দেখাই। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রান্নাটা আপনারা রাঁধতে পারবেন, বেশি কিছু লাগবে না। চলুন আজকে আপনাদেরকে দেখাই রান্নাটা। এখানে ডিমের কোরমার জন্য নিয়েছি কতগুলো ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটি তেলে ভেজে নিব। এখন হালকা একটু ভাজা দিব, বেশি ভাজা দিব না। ডিমের কোরমা এত ভাজা দেওয়া লাগে না ডিম। আবার এখানে আমি আলা ডিমগুলো নামিয়ে নিব। এখানে আবার এই তেলের মধ্যে আবার কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটাও ভাজা হলে এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো নামিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন ওই তেলে আবার এই কতগুলো আস্ত জিরা দিয়েছি তেলের মধ্যে। জিরাগুলো একটু ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচি কতগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে এর মধ্যে আবার সব উপকরণ সাথে যেগুলো বেটে নিয়ে এসেছি এগুলো আবার দিয়ে দিব। এখানে আবার দুইটা তেজপাতা দিয়েছি, কতগুলা আদা রসুন বাটা দিয়েছি। এখানে আবার কাজু বাদাম, পোস্ত বাদাম, কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি। এখানে আবার কতগুলো পেঁয়াজও বেটে নিয়েছি। পেঁয়াজগুলো বাটার কারণ হলো ঝোলটা যাতে একটু ঘন হয়, এই জন্য পেঁয়াজ বাটাটা দিয়েছি। এর মধ্যে কাঁচামরিচ কতগুলো ফালি করে দিয়েছি, এর মধ্যে আবার লবণ দিয়েছি। এর মধ্যে হলুদ দিব না, মরিচের ফাঁকিও দিব না। মরিচের ফাঁকি পরিবর্তে কাঁচামরিচ দিয়েছি। এখানে ভালো করে কষিয়ে নিলাম আদা রসুনগুলা। এখানে একটু পানি দিয়ে আবার ভালো করে মশলাটা আবার আরও কষিয়ে নিব। যত মশলা কষানো যায় ততই ঘ্রাণ আসে, এই জন্য ভালো করে একটু আবার কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার কষানো শেষ হলে আমি যেগুলো ডিমগুলো ভেজে নিচ্ছি, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো ডিম একসাথে আবার এই মশলার সাথে ভেজে নিব, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো তরকারি পরিমাণ আন্দাজে ঝোল দিয়েছি। ঝোলটা একটু ভালো করে আবার জাল করে নেব। এবার আমার কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে একটু ঘ্রাণ আসে কাঁচামরিচের ডিমের কোরমার মধ্যে। এর মধ্যে আবার পেঁয়াজ বেরেস্তা ভেজে রাখছিলাম যে, ওগুলো আবার এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এবার একটু ভালো করে আবার এসবগুলো একসাথে মিশিয়ে নিব নাড়াচাড়া দিয়ে। এবার আমার ডিমের কোরমাটার ফাইনাল লুক দেখুন, কত মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেক মজার হয়েছে।
এই ডিমের কোরমাটা একবার ঘরে বানিয়ে খাবেন। এর মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নেই, দুধও লাগবে না, তারপর এই টক দইও লাগবে না, টমেটো সসও লাগবে না। এর মধ্যে আমি আবার পোলাও জন্য একটা হাঁড়ি বসালাম। এখানে আবার পোলাওর মধ্যে তেল দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়েছি। এর মধ্যে আবার দারচিনি, এলাচ, লং সব কিছুই দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা হলো লাল লবণ, এটা হলো ডায়াবেটিসদের লবণ। এই লবণটা খেলে ভালো হয় শরীরের জন্য। এখানে আবার আদা রসুন একটু দিয়েছি যাতে এই আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। আর এখানে আবার চালগুলো ধুয়ে রাখছিলাম, পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার এই পেঁয়াজের সাথে সব কিছু একসাথে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব যাতে সব কিছুর সাথে মিশিয়ে চালটা। এখন আবার ভালো করে নাড়াচাড়া দেওয়া শেষ। এখন পানির পরিমাণ মতো পানি দিয়ে নিব। পরিমাণ মতো পানিটা দিলে যাতে চাউলটা যতটুকু চাউল এর অর্ধেক পানি দিয়ে নেবেন। চেষ্টা করবেন পানিটা সঠিক মাপের দিতে, তাহলে পোলার চাউলটা ঝরঝরা হবে, খেতেও মজা লাগবে। আর পোলার চাউলটা যদি পানি সঠিকভাবে দেওয়া যায়, পোলার চাউলে পোলার ভাতে কি আর কাচ্চি কি বিরিয়ানি কি, এর মধ্যে যাই হোক পানিটা সঠিকভাবে দিলে পোলাওটা দেখতে সুন্দর হয়, খেতে অনেক মজার হয়। এখানে আবার পানির জলের পরিমাণটা একটু কমে গেছে, জাল দিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আবার ডেকে দিব যাতে এই পানিটাও শুকিয়ে যায়। এখন আমার পোলাও ফাইনাল লুক। এখন আমি দেখুন পোলাওটা অনেক মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও পোলাওটা অনেক মজার হয়েছে। এখানে একটু আবার ঘি থাকলে উপরে দিয়ে ঘি ছিটাই দিলে আবার একটু ভালো হতো, কিন্তু ঘিটা আমাদের ঘরে ছিল না, এই জন্য ঘিটা দিতে পারলাম না। আপনাদের বাসায় থাকলে আপনারা ঘিটা উপরে দিয়ে দিবেন, কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিবেন, তাহলে আর একটু ভালো হয়। দেখুন অনেক ঝরঝরা পোলাওটা। এবার আমি খাবার পরিবেশন করব। এখন ডিম আর পোলাও একসাথে নিয়েছি।